Off the ground, I said, young man, 'cause you're in a new town.
বিশ্ব কূটনীতির পর এবার নাচের তালেও ঝড় তুলেছেন ডোনাল্ড ট্রাম্প।
There's a place you can go.
প্রেসিডেন্টের নাচে মেতে উঠছে উপস্থিত সবাই। মালয়েশিয়ায় বিমানবন্দরের পর এবার জাপানে নিজ দেশের সেনাদের সামনে নেচেছেন মার্কিন প্রেসিডেন্ট। সেনাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পর গানের তালে তালে নাচেন তিনি, সেই সাথে নেচে উঠতে দেখা যায় উপস্থিত সবাইকে। ট্রাম্প যখন সেনাদের সামনে নাচছিলেন তখন লাউড স্পিকারে বাজানো হচ্ছিল সুইট ক্যারোলি এবং পার্টি ইন the USA. উপস্থিত কেউ কেউ হাসি ঠেকাতে পারছিলেন না, কেউ আবার ট্রাম্পের নাচের সাথে তাল মিলিয়ে হাত নেড়ে যোগ দিচ্ছিলেন। এটিকে একটি হালকা মেজাজের মুহূর্ত হিসেবে দেখেছেন সেনারা, যেখানে কঠোর প্রশিক্ষণ এবং শৃঙ্খলার মধ্যেও যেন এক মুহূর্তের বিশ্রাম। ট্রাম্পের নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দেখে অবাক হয়েছে নেটিজেনরাও।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটি শুধু নাচ নয়, এটিকে ট্রাম্পের জনসংযোগের নতুন কৌশল হিসেবে দেখছেন অনেকে। প্রচলিত রাজনৈতিক ভাষার বাইরে গিয়ে মানুষদের সঙ্গে আরও আনন্দঘন মুহূর্ত ভাগাভাগি করা। ট্রাম্পের এমন উচ্ছ্বাসপূর্ণ আচরণ দেখে অনেকে বলছেন, কূটনীতি হোক বা নাচ, ট্রাম্প যেন সব জায়গাতেই নিজেকে কেন্দ্রবিন্দু বানাতে জানেন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।